জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা সকলে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সুন্দর করে আলপনা দিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু আমার মাসির বাড়ি কালী পুজো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর আলপনাটা কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আমি হয়তো অত ভালো পারি না, কিন্তু যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে কি বলতো, এতটাই ব্যস্ত ছিলাম যে কারণে কোনো রকম ভিডিওই করতে পারিনি, সেইভাবে কোনো কাজই যে তাড়াতাড়ি করে করব সেটাও করতে পারছি না। কারণ কি বলতো, ঠান্ডাও পড়েছিল, তার মধ্যে যতটুকু পারি চেষ্টা করলাম সুন্দর করার। আর তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি কালকে বাড়ি, কালকে গো বাড়ি,
কালকে বিকেলে আগে কোথায় রান্নাটা আরো খাওয়া
হুম, আবার বিকা দিয়া। আমরা এখন সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, আর ঠাকুরটাকেও তোমাদের সাথে শেয়ার করব। আর ওখানে অনেক ঠাকুর আছে, সব ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব।
পরে দেখাবো সব।
এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর। আর যেহেতু তোমরা সকলেই জানো সামনেই পৌষকালী, তো পৌষকালী মায়ের পুজো যেহেতু, এখানে কিন্তু অনেক রকম কালী ঠাকুর বানানো হয়েছে, অনেক ধরনের। এটা রক্ষা কালী আছে এখানে, তারা।
চল চল।
এদিক সরা দিয়া।
কই মেয়ে কই? আসো আসো, ওই জুতো পরে ওখানে যায় না মামা। ছি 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 ছি। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ভাই আছে ওখানে।
এ ভাই, ভাই, এ ভাই, দা কোথায় রেখেছো? দা কোথায় রেখেছো?
ও এর উপরে এইখানে আমি এক হাতে আগে আগেই সব দিয়ে দিয়ে।
দেখা।
না আপেল দেবো? টাকা আমার দিকে।
ওং করালবদনং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতং সদ্যছিন্ন শির খড়গ পদাগ্র বুদ্বক করম্বুজম অভয়ং বামনেত্রয়ং দক্ষিণার্ধং পাণিকং মহাঘোরগর্দশ্যামং তথা চৈব দেবং মরিং। ওং কণ্ঠাবক্ত মুক্তমণ্ড মুন্ডমালিনী গলদাক্র বিরক্ত দিহরম ওং বর্ণাথ মৃত সবরাহ সুজাগ্রতে রক্তমং ওং ঘোর অষ্টাঙ্গ করাল বদনং পিনন্নত পয়ধরং সবানং কল্পসা যা সত্যই পূরবক্রিং রং হুং সম্মুখীং শুদ্ধ স্বর্গ গরু রক্তং দক্তং ধরাশোক ক্ষুদ ক্ষুদুম ধরা বিক্ষুরিত রেতনম ঘোরোদারং মহাদরদিং শ্মশান লয়বাসিনী বালাক্র লোকায় লোচন ত্রিনেত্রাশিশ্রাম মাতারং দক্ষিণা ব্যাপ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। অনেক লোকই আমাকে কমেন্ট করছিল যে ভাই তোমার বাড়ির পুজো কি না? না, আমার বাড়ির পুজো না, এটা আমার মাসি বাড়ির পুজো। ওই যে দেখতে পাচ্ছ আমার মাসি, আর এখানে আছে আমার দাদা। তো দাদার জন্যই কিন্তু প্রতি বছর মায়ের পুজো হয় মাসি বাড়িতে। তো আমি প্রতি বছর আসি, আগের বছরও এসেছিলাম, ভিডিও শেয়ার করেছি দেখবে। আর এই বছরও এসেছি, খুব আনন্দ হয় মাসির বাড়ি এসে আমরা পুজো করি। আর আমার পুজো কিন্তু কালী পুজোর সময় হয়, আমার পুজো কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু হোমযজ্ঞ শুরু করেছেন ব্রাহ্মণ। তো এখানে দেখতেই পাচ্ছ কিন্তু এখন হোমযজ্ঞ হবে। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি যারা আমার ভিডিওটা দেখলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আর আমার মাসির ছেলে, তো এখানে আমার দাদা কিন্তু প্রতি বছর কিন্তু থাকে না, এই বছর জানি না ভাগ্যক্রমে কিন্তু এই বছর এসেছে, কারণ দাদা যেহেতু বাইরে থাকে মাঝে মধ্যে মানে প্রতি বছর থাকতে পারে না, হয়তো তিন চার বছর আগে একবার ছিল, পুজোর সময় থাকতে পারে না, ছুটি থাকে না।
ওং বিষ্ণু ওং বিষ্ণু তদ ওং বিষ্ণু ভুল
তো এখন এই বছর ছুটি পেয়েছিল বলে এই বছর দাদা এসেছে, পুজো হলো, খুব ভালোভাবে পুজো হয়েছে।
ওং বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুর ততং ওং শ্রী দক্ষিণাকালিকা সাহা।
আর দাদা ছিল, দাদার যখন না থাকে তখন মাসি নিজেই উপোস থেকে পুজো করে। আর এবছর দাদা আছে, সবাই উপোস ছিল, আমি উপোস ছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু খুব আনন্দ করলাম, খুব ভালো সময় কাটিয়েছি।
ওং বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুর তত শ্রী দক্ষিণাকালিকা সাহা।
যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, সব ভিডিও হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, যতটুকু পারলাম শেয়ার করলাম। আর মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি তোমার সকল সন্তানকে ভালো রেখো, মা তুমি ভালো থেকো, তুমি ভালো থাকলে এই জগৎ সংসার ভালো থাকবে, এই পৃথিবী ভালো থাকবে।
ওং বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব।
আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর একটাই অনুরোধ, যা কেউ খারাপ বাজে কমেন্ট করবে না, সবার কাছে একটাই অনুরোধ।
ওং বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুর তত ওং শ্রী দক্ষিণাকালিকা সাহা।
কারণ কি বলতো, যেহেতু এটা মায়ের ভিডিও, তোমরা আমাকে অনেকজন অনেক কথা বলো, হ্যাঁ অবশ্যই ভুল হলে তোমরা তুলে ধরবে, কিন্তু যেখানে আমি কোনো ভুল করব না, তুলে ধরবে না বা বাজে কথা বলবে না।
ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুর ততং ওম শ্রী দক্ষিণকালিকা স্বাহা।
তো এখানে কিন্তু যজ্ঞ হচ্ছে, হোম যজ্ঞ। তো আর মায়ের সামনে আমি দাঁড়িয়ে একটাই কথা বলবো, তোমরা সকলেই ভালো থাকো। যারা আমার খারাপ চাই, যারা আমার ভালো চায় না, যারা আমাকে ভালোবাসে, সবাইকে ভালো রেখো মা।
ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুর ততং শ্রী বিষ্ণবে স্বাহা।
আমার যারা ক্ষতি করবে বা খারাপ চাইবে তাদের খারাপ চাইবো এমনটা না। আমি মানুষের জন্মগ্রহণ করেছি, আমি সবসময় চাইবো প্রত্যেকটা মানুষের ভালো, সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকলে পৃথিবী ভালো থাকবে, পৃথিবী ভালো থাকবে।
ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুর ততং শ্রী বিষ্ণবে স্বাহা।
আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো।
বললাম ওকে বসাই।
ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুর ততং শ্রী দক্ষিণকালিকা স্বাহা।
ঘরে ও মা বসায় খেতে, ওকে বসায় খেতে দাও। যাও, তুমি যাও। ও দেখো, যা দাঁড়া নিয়ে আসতে পারবো না, দুটো নিয়ে আসতে যাও।
ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ সদা
এরিয়া
এদের কথা বলিস না।
পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুর ততং ওম শ্রী দক্ষিণকালিকা স্বাহা।
যা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুর ততং ওম শিবাদি পঞ্চদেবতা স্বাহা। ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুর ততং।